কি বলছো কি তুমি?
হ্যাঁ বাবা, আমার উপর গুলি চলেছে।
এই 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 স্বস্তিক, স্বস্তিক, ও ও কি বলছে?
হ্যাঁ বাবা, আমি ছিলাম সেখানে। শেষ মুহূর্তে আমি সরিয়ে দিই। আমি দেখলাম যে একটা ছেলে বাইক নিয়ে এলো, দিয়ে ফায়ার করলো।
এই, what is this? গুলি কেন চলছে? এই এই তুমি কি করছো? তুমি তুমি কি করছো? তুমি কেন এত বড় ঝুঁকি নিচ্ছ? এই ঝুঁকি নেওয়ার কারণটা কি? আরে কে বিষ্ণুদেব? কে হয় তোমার, যার জন্য তুমি এত বড় ঝুঁকি নিচ্ছ?
বিষ্ণুদেব মেয়েদেরকে ভালোই বশ করতে পারে।
এই, মাইন্ড your language. আপনি একটা মেয়ে আর আমি একটা নারী, দুটো শব্দের মধ্যে কিন্তু একটা ফারাক আছে। আমি আমার আত্মমর্যাদা, আত্মসম্মান নিয়ে বাঁচি, আর আপনার আর বিষ্ণুদেবের সম্পর্ক যদি আমি ডিসেকশন করা শুরু করি, এখনো করিনি, কিন্তু আমার হাতে একটা তথ্য এসছে।
কি তথ্য?
ওই যে একটা বুলেট, আর সেটা দিয়ে আমি বুঝতে পেরেছি যে আমি সঠিক পথে যাচ্ছি আর বিষ্ণুদেব নিরপরাধ।
পঙ্কজ খাসনবিশ বলছি।
হ্যাঁ হ্যাঁ বড়বাবু বলুন।
বলছি আমি এই মুহূর্তে বিষ্ণুদেবের সামনেই আছি, আর আমার ফোর্স পুরো এলাকায় চলে গেছে। আমিও লোকাল থানায় যোগাযোগ করেছি, আর ওই ক্যামেরা থেকে পুরো ছবিগুলো কালেক্ট করা হবে, কালেক্ট করে আইডেন্টিফাই করা হবে যে যে গুলিটা করেছিল সে কে, আদৌ তার ছবি ক্যামেরায় আছে কি না। হুম, হ্যাঁ, আর ওই বিষ্ণুদেবের সামনে আমি আছি, বিষ্ণুদেব একটু আপনার সঙ্গে কথা বলতে চাইছে।
আচ্ছা বড়বাবু ঠিক আছে, দিন।
লাউড স্পিকারে দিচ্ছি।
কেমন আছেন? শুনলাম আপনার উপর গুলি চলেছিল। আপনার উপর কেউ গুলি চালিয়েছিল না? আমাকে অফিসার বললেন। আমার আপনাকে নিয়ে খুব চিন্তা হচ্ছিল। হ্যাঁ, আমার আপনাকে নিয়ে সারাদিন চিন্তা হচ্ছিল। আসলে আমার তো সারাদিন আপনাকে নিয়েই চিন্তা হয়। আমার সারাদিন মাথায় খালি চলতে থাকে গীতা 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 গীতা। আমি পাগলের মতো সারাদিন শুধু আপনার কথাই চিন্তা করি গীতা। আচ্ছা গীতা, এই যে গীতা, আমি সারাদিন আপনার কথা চিন্তা করি, এটা কি প্রেম না মায়া না ভালোবাসা?
বিষ্ণুদেব, আপনি এসব কি বলছেনটা কি?
আপনি থামুন, আপনি থামুন, আপনি বুঝবেন না। আপনি শুধু আপনি শুধু খুব সাবধানে থাকবেন, হ্যাঁ? আপনার গায়ে গুলি লেগে গেলে, আপনার কিছু হয়ে গেলে আমি আমি কি করতাম? আমার তো আপনাকে প্রয়োজন নাকি?
আমি জানি, আমি জানি বিষ্ণুদেব, আপনার একজন ভালো অ্যাডভোকেটের প্রয়োজন।
না না, অ্যাডভোকেট না, আমার একজন নারীকে প্রয়োজন।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।